পরের ছাদের বৃষ্টি দেখে কোনো লাভ নেই, তুমি দেখো খেয়াল করে তোমার দরজার সামনে কাদা লেগে আছে। প্রত্যেকটা মানুষের জীবনে এমন। আমরা সবসময় অন্যকে নিয়ে চর্চা করি একটু বেশি, আসলেই সেটা ঠিক নয়। সবসময় নিজেকে নিয়ে চর্চা করবেন, দেখবেন আপনার নিজের মাঝে কী কী ভুল আছে, তাই না? এটাই হওয়া উচিত, কারণ অন্যের দোষ খুঁজতে গেলে অনেক সময় নিজেরও অনেক দোষ বেরিয়ে যায়। সবসময় সেই দিকেই খেয়াল রাখা উচিত প্রত্যেকটা মানুষের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Kaniz Fatema kitchen and cooking থেকে একটা blogvideo আপনাদের সাথে শেয়ার করছি। চলে গিয়েছিলাম আদমজি ক্যান্টনমেন্ট, ওইখানে খুব সুন্দর মনোরম পরিবেশ এবং অনেক পরিষ্কার, যেখানে মানুষ খুবই কম, রাস্তাঘাট অনেকটা ফাঁকা, পরিবেশটা এত সুন্দর, থাকার মতো চলার মতো একটা জায়গা। যদিও ওইখানে থাকার ভাগ্য আমাদের নেই, আমার নেই আর কি, সেটাই বলতেছিলাম। তো গিয়েছিলাম ছেলের এক্সাম দিতে, দেখে শুনে অনেক ভালো লেগেছিল, অনেক ভালো লেগেছিল। যাই হোক, সেটাই আপনাদের সাথে একটু ভিডিও করা আর সেটাই শেয়ার করতেছি। যে কথা বলতেছিলাম, আমরা অনেক সময় অন্যের দোষটা খুঁজি, নিজের দোষটা খুঁজি না, কিন্তু এটা একদমই ঠিক নয়। সবসময় নিজের ভুল ধরা উচিত। আর মহান আল্লাহ তাআলা, আমরা কত রকম ভুল করি, কিন্তু আমাদের ক্ষমা করে দেন। আর অথচ আমরা ঠিকমতো অনেক সময় আল্লাহকে স্মরণ করি না, আল্লাহর কাছে ক্ষমা চাই না, কিন্তু তিনি অনেক ধৈর্যশীল যে আমরা এত এত গুনাহ করি, এত এত পাপ করি, তারপরও আমাদেরকে তিনি ক্ষমা করে দেন। তিনি ক্ষমাশীল, অনেক দয়ালু। তো কথা বলতে বলতে অনেকটা সময় পার হয়ে আসছি। দেখেন সত্যিও অসম্ভব মজার একটা পরিবেশ, আর ঘুরতে ফিরতে এত সুন্দর প্রতিটা জায়গা, মানে এত ভালো লেগেছিল আমার তা বলার মতো না, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভালো রাখবেন সবাই, আর যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবসময় সকলের জন্য দোয়া চাই, আপনাদের পাশে অবশ্যই আছি, যতটুকু পারি চেষ্টা করছি, আপনারাও আমার পাশে থাকবেন। আমি Kaniz Fatema kitchen and cooking থেকে ভিডিও করি, blogvideo বলেন, রান্না বান্না যেটাই বলেন, যে সময় যেটা পারি করার চেষ্টা করছি। তো আমার যারা ফ্যান ফলোয়ার আছে আপনাদেরকে বলছি, অবশ্যই ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আর ফেসবুক প্ল্যাটফর্মে এটাই, একদিন আমি কাউকে ভালোবাসা না দিলে সে আমার বাড়িতে আসবে না, 2 দিন আসবে বা 3 দিন আসবে, 4 দিনের দিন কখনোই আসবে না। তো সবসময় আমরা চেষ্টা করব সবার পাশে থাকার জন্য এবং সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য। আসলে নিঃস্বার্থ ভালোবাসা দেওয়াটা আমরা মুখে বলি খুবই কঠিন ব্যাপার, তো আমার কাছে কেউ না আসলে আমিও কারোর কাছে যাব না, আমার মনই চাবে না, এটাই স্বাভাবিক। তো চেষ্টা করব সবাইকে ভালোবাসা দিয়ে একসাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।